আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? হোপফুলি সবাই খুব ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে সে বাণিজ্য মেলার গত পর্বে তোমরা আমার বাণিজ্য মেলার ফুল ভিডিওটা দেখেছো, আর আমি সে বিখ্যাত রাজা চার দোকানটা শেয়ার করা হয়নি, সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। যারা আমার প্রিয় আপু ভাইয়ারা আছো, অনেক বেশি চাখর, তোমরা এখনই এক ছুটে গিয়ে বাণিজ্য মেলা থেকে রাজা চা খেয়ে আসতে পারো, কারণ এখনও তো বাণিজ্য মেলা চলছে। এই সেই বিখ্যাত রাজা চা বাণিজ্য মেলার যেই সাইডে বিভিন্ন খাবারের রেস্টুরেন্ট আছে সেখানেই তোমরা পেয়ে যাবা। সামনে যে কথা বলছে ইনি আমাদের রাজা সাহেব, এই স্টলটা তার। চা সার্ভ করতে তিনি বেশ ব্যস্ত। আমি অত্যন্ত দুঃখিত, কারণ আমার ঠান্ডা লাগার কারণে ভয়েস দিতে একটু অসুবিধা হচ্ছে। আশা করছি তোমরা এটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা আর পুরো ভিডিওটা এনজয় করবা, পুরো ভিডিওর সাথে থাকবা। আর শেষে গিয়ে সুন্দর একটা কমেন্ট করে দিও, তোমাদের কমেন্টগুলো আমার খুব ভালো লাগে।
যে দেখতে পাচ্ছ
পিছনে বড় বড় ডেকে দুধ জ্বালানো হয়েছে। এখানে ছোট্ট একটা নিয়ম আছে, এই চা নিতে হলে টোকেন দরকার, আর পাশে এক আপু টোকেন দিচ্ছে।
ওই যে রাজা,
এক কাপ চায়ের মূল্য এখানে 50 টাকা ধরা হয়।
রানী, রানীর মাথায় টুপি মুপি দেন নাই,
বিভিন্ন জিনিস বা মশলা দিয়ে তারা চাটা তৈরি করে। মশলা বলতে এখানে বাদাম আছে, আরও চকলেটের গুঁড়া আছে, হয়তো কফি ম্যাট দেয়, কারণ বলছে যে গুঁড়া দুধের কেজিটা 900 টাকা, কফি ম্যাট 500 টাকা, এজন্য তারা কফি ম্যাট দিয়ে দেয় উপরে।
রানী ডায়মন্ড পেড়ে। এ ভাই দুধ তো পাতলা দেখি, জি পাতলা, হ্যাঁ পাতলা জি। ঠিকই আছে। বানা দেখান কি খাওয়া লাগবে না, খালি বুঝছেন না।
আবার জাফরান মিশাই দেয় নাকি দুধ জ্বালানোর সময় না কখন যেন তারা বলছিল ভিতরে জাফরান দেয়, এজন্যই হয়তো দাম তারা 50 টাকা বলছে।
দুয়ারে দেন
বাণিজ্য মেলায় আসবে না চা খাবেন না তা তো হতে পারে না, তাই না? আমরা চা খাই না, তাই ওখানে বসেও খাইনি। আর স্যার খেয়েছিল, জিজ্ঞেস করলে বলেছে যে ভালোই আছে, একদম খারাপ না। আর এটা কিন্তু খুব গরম থাকে, অনেকক্ষণ ধরে এটা তৈরি করছে তো, তাই ভাববেন না যে এটা ঠান্ডা হয়ে যাচ্ছে আর গালটাল পুড়ে যেতে পারে। খুব সাবধানে খাবেন, এটা অনেক গরম থাকে।
রাজা মামার বিখ্যাত চা।
গত বছর বাণিজ্য মেলার খুব জনপ্রিয় স্টল ছিল মটকা চায়ের স্টল, যা আমার গত বছরের বাণিজ্য মেলার ভিডিওতে আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর এবারের জনপ্রিয়তা পেয়েছে এই যে রাজা চা, বিখ্যাত রাজা চা।
চা তো দুইটা একসাথে
তোমরা চাইলে এক কাপ ট্রাই করেই দেখতে পারো।
বিখ্যাত রাজা চা, এই সেই রাজা যার চা খাবো আমরা।
কফি মেট গুড়া দুধের দেখ কুলাই পাইতাম না, 900 টাকা কেজি গুড়া দুধ, এটা 500 টাকা কেজি। গুড়ার দুধ দেখ কুলান যাবো
রাজা কি ঘোড়ার দুধ দিয়ে চা খাওয়াবেন?
না। কফি মেট গুড়া দুধ 900 টাকা কেজি, কফি মেট 500 টাকা কেজি।
কফি মেট।
এই গুড়া দুধের অনেক দাম, কফি মেট দেখান, এটা রেট কম।
তোমাদেরকে একটু রাজার কণ্ঠ শুনিয়ে দিলাম, যে বলতেছিল কফি মেট দিয়ে খান, গুঁড়া দুধের তো অনেক দাম। এই তো তার চা প্রায় তৈরি, তোমরা তো দেখতেই পাচ্ছ একটার পর একটা জিনিস দিয়েই যাচ্ছে, এখনও তার পুরোপুরি কমপ্লিট হয়নি।
জি এই 150 টাকা দিয়ে। এই যে
দেখতে থাকো, আজকে আমি একটু কমই ভয়েস দিচ্ছি, কারণ তো বুঝতেই পারতেছো শুরুতেই বলেছি। আর চাইলে আমার আগের মানে এর আগের যে ভিডিওটা সেটাই তো বাণিজ্য মেলার পুরো ভিডিও দিয়ে দিয়েছি। তোমরা যারা বাণিজ্য মেলায় যাওনি বা এখনও যাবে, তো তারা চাইলে ভিডিওটা
হাতে রাখেন, হাতে রাখেন, এবার টোকেন
হাতে রাখেন, টোকেন নিবে আর চা দিবে, সবকিছু দিতে দেন।
দেখে নিতে পারো আমার।
একটা চার দাম 50 টাকা।
চাটা মনে করেন না যে ঠান্ডা হবে, চা কিন্তু প্রচুর পরিমাণ গরম,
চা কিন্তু অনেক গরম, অনেকেই ভাববেন না যে চা মনে হয় ঠান্ডা হয়ে গেছে একটু খাই।
কেউ ঠান্ডা বুঝে চুমুক দিন না।
এদিকে চাপ দেন, যারা দেখতে চান এদিকটা আসেন।
এখন বাদাম টাদাম কুচি কুচি করে উপরে দিয়ে দিচ্ছে।
টোল আরো চাপ দা দিও, এই রাস্তাতে টোল সরাও, চাপ দাও, মিশায় দাও, মিশায় বসাও।
আর এর ফাইনালি লুক তোমরা দেখতে পাবা। আমরা তো এক কাপ চা নিয়েছি ছাড়ের জন্য, তারই একটা ছোট্ট ক্লিপ যেটা আমি একদম ভিডিও শুরুতে দিয়েছি, আর কিছুটা আমি এখন দেখাচ্ছি তোমাদেরকে।
এই দৌড় দাও, ওই যে একটা টোল সেটা গেছে, তাড়াতাড়ি যাও,
এই যে দেখে নাও।
টান দাও।
আর আমাদের রাজামশাইকে একটু দেখো, সেই রকম গেটআপে আছে। এবার তোমাদেরকে শুরু থেকে একদম পুরো স্টলটা দেখিয়ে দিচ্ছি। বেশ সুন্দর করে গুছিয়ে নিয়েছে এই স্টলটা, এই জন্য অনেক ভালো লাগছে দেখতে। এই তো গতবারের মতো এবারও ঝর্ণার ফোয়ারা দেখিয়ে তোমাদের থেকে বিদায় নিচ্ছি। আমাদের তো চাটা খেয়ে বেরোতে বেরোতে একদম রাত হয়ে গেছে, বলতে গেলে 7টা 8টা বেজে গেছে। এই জন্য আরো বেশি সুন্দর লাগছিল এই ফোয়ারাগুলো। এখানে 3টা ছিল। এই তো শেষের দিকে চলে এসেছি একদমই। সবাই খুব ভালো থেকো, আল্লাহ হাফেজ।